নমস্কার বন্ধুরা, আমি Sarbanir Heshel থেকে বলছি। Sarbanir Heshel-এ সবাইকে স্বাগত। আমি আজকে করব পটল চিংড়ি। তার জন্য আমি চিংড়ি মাছ আগের থেকে ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমার তেল আমার গরম হয়ে গিয়েছে। আমি হলো চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। খুব হালকা ভাজবো চিংড়ি মাছ, বেশি ভাজবো না। আজকে আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজছি। চিংড়ি মাছ মোটামুটি ভাজা হয়ে এসছে। চিংড়ি মাছ আমি খুব বেশি ভাজবো না। এই মাছ ভাজা হয়ে গেল, আমি একে একে চিংড়ি মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। আজকে আমার তিনশো মা তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ তুলে নিলাম। এখন আমি এই তেলের মধ্যেই ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা একটু ভেজে নেব। খুব হালকা ভাজবো, শুধু কালারটা আসবে তাতেই হবে। এই ভাজছি। আমার এই পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গিয়েছে, আমি খুব বেশি ভাজিনি। এই হালকা ব্রাউন কালার এসছে, তাতেই আমি তুলে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে এই তুলে নিচ্ছি। এই হলো। এখন এই তেলে এখন পটলগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। লাল লাল করে পটল ভেজে নিচ্ছি। পটলগুলো সব দিয়ে দিলাম। এই পটল ভাজছি। পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এই লাল হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলোকে তুলে নিচ্ছি আস্তে আস্তে, প্লেটে তুলে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ঠিক একইভাবে আবার ভেজে নিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই একে একে আলুগুলোকে তুলে নিলাম।
এখন আমি এই তেলের মধ্যেই গোটা এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। আজকে আমি ফোড়নে কিছু দেব না। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজ ভাজা হয়ে এসছে অর্ধেক, এর মধ্যে আমি একটু রসুন বাটাটা, এক চামচ রসুন বাটা নিয়েছি, রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে রসুনটাও একটু বাটা হবে। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো একে একে দিয়ে দিব। তার আগে আমি একটু জল দিয়ে নিই। আজকে আমি টমেটো দেবো না বলে একটু জল দিয়ে নিলাম আগেই, মশলাগুলো যাতে পুড়ে না যায়। আমি দু চামচ জিরে ধনের গুঁড়ো নিয়েছি, গিয়েছে। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ফুটবে আরো। হয়ে গিয়েছে চিংড়ি মাছ। এখন আমি গরম মশলার গুঁড়োটা একটু ছিটিয়ে দিলাম। তেল বেরিয়ে গিয়েছে, সুন্দর হয়েছে চিংড়ি মাছ হয়ে এসছে। এখন আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে অর্ধেক ভেজে রেখেছিলাম এটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ক্যাপসিকামের গন্ধ যখন খাওয়া হবে খুব ভালো লাগবে। এখন আমি আস্তে আস্তে এটা নামিয়ে নিচ্ছি। এই হলো পটল চিংড়ি।